হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব স্পিরোক্যাপ ক্যাপসুল, যার জেনারিক নাম স্পিরুলিনা। এটি প্রাকৃতিক ভিটামিন ও প্রোটিন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এই স্পিরোক্যাপ ক্যাপসুলের উপাদান, পরিচিতি, ফার্মাকোলজি, রোগ নির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, ওষুধ প্রতিনির্দেশনা, গর্ভবতী মহিলাদের বেলায় মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন যাওয়া যাক মূল আলোচনায়। স্পিরোক্যাপ ক্যাপসুল এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল বাজারে নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব উপাদান সম্পর্কে। প্রতি ক্যাপসুলে আছে স্পিরুলিনা শুকনো পাউডার 500 মিলিগ্রাম। পরিচিতি সম্পর্কে আলোচনা করব। স্পিরুলিনা এক ধরনের পানিতে জন্মানো নীলাভ সবুজ বর্ণের শৈবাল, অত্যন্ত জনপ্রিয় ফুড সাপ্লিমেন্ট হিসাবে আজ সারা বিশ্বের মানুষের কাছে সমাদৃত। স্পিরুলিনা ফুড সাপ্লিমেন্ট হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ ও আরব দেশগুলোতে বাজারজাতকরণ হয়ে থাকে। তো ভিউয়ার্স, এখন আমরা ফার্মাকোলজি সম্পর্কে আলোচনা করব। স্পিরুলিনাতে আছে ক্যালসিয়াম স্পিরুলান নামের এক প্রকার পলিস্যাকারাইড যা ভাইরাস প্রতিরোধ করে। এছাড়াও আছে সবুজ বর্ণের রঙ্গজ পদার্থ ফাইকোসায়ানিন। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল সমূহ অপসারণ করার মাধ্যমে যকৃতের সুরক্ষা নিশ্চিত করে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব রোগ নির্দেশনা সম্পর্কে। স্পিরুলিনা রক্তের কণিকা উৎপাদনে অংশ নেয়। এটি রক্ত স্বল্পতা ও দুর্বলতা নিরাময় করে, লিভার বা যকৃতের সুরক্ষা প্রদান করে, রক্তের বাড়তি কোলেস্টেরল কমায়, ত্বকের সজীবতা বজায় রাখতে সাহায্য করে, বয়সজনিত বার্ধক্যের ছাপ চেহারায় পড়ার প্রক্রিয়া বিলম্বিত করে, শরীর থেকে টক্সিন জাতীয় পদার্থ অপসারণ করে। স্পিরুলিনা ভাইরাসের বিপরীত কাজ করার মাধ্যমে রোগ প্রতিরোধ সাহায্য করে। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। যে কোনো ক্ষতিকর প্রভাব দেখা দেয় না। বেশি মাত্রায় সেবন করলে অ্যালার্জিক রিয়াকশন, বমি বমি ভাব, পাতলা পায়খানা বা অস্বস্তি ভাব পরিলক্ষিত হতে পারে। এখন ভিউয়ার্স, ওষুধ প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। এই সাপ্লিমেন্টের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে স্পিরোক্যাপ নির্দেশিত নয়। এখন ভিউয়ার্স, গর্ভবতী মহিলাদের বেলায় গর্ভকালীন সময়ে এটি কি বিরূপ প্রভাব ফেলতে পারে তবে সে বিষয়ে নির্দিষ্ট তথ্য নেই। এজন্য গর্ভবতী মহিলাদের স্পিরোক্যাপ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
এখন ভিউয়ার্স, মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে আলোচনা করব। দৈনিক 4 থেকে 6 ক্যাপসুল অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।